নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের বেঙ্গল লাইন। ঋণের টাকা শোধ দিতে না পারায় ঋণ গ্রহীতার বাড়িতে ভাঙচুর। হাওড়ার জগৎবল্লভপুরের এলাকার ঘটনা। ঘর ছাড়া দুই শিশু সহ দম্পতি। ঘটনা তদন্তে জগৎবল্লভপুর থানার পুলিশ।
ঋণের টাকা শোধ দিতে না পারায় বাড়ি ভাঙচুর ও সর্বস্ব লুট। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘর ছাড়া শিশু সহ দম্পতি। স্থানীয় সূত্রে খবর, ব্যবসা করার জন্য সুদের টাকা ধার নিয়েছিলেন হাওড়ার জগৎবল্লভপুরের রণমহল এলাকার বাসিন্দা প্রশান্ত সাঁতরার স্ত্রী লিপিকা সাঁতরা। একটি ব্যবসাও শুরু করেছিলেন দম্পতি। তাদের দাবি, কিছুদিন যাওয়ার পর বন্ধ হয়ে যায় তাদের ব্যবসা। তারপর সুদের টাকা দিতে না পারায় এলাকার মহিলারা শুরু করে অত্যাচার। লিপিকার অভিযোগ, টাকা পরিশোধের জন্য তাকে কিডনি বিক্রি করতে বাধ্য করেছে ওই মহিলারা, যে কারণে বাধ্য হয়ে তিনি কিডনিও বিক্রি করতে রাজি হন। যদিও পরবর্তীতে তা সম্ভব হয়নি। তারপর থেকেই শুরু হয় শারীরিক ও মানসিক অত্যাচার। এমনকি তাদের বাড়ি থেকে বের করে তালা লাগিয়ে দেওয়া হয় বাড়িতে বলে অভিযোগ লিপিকার।
লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোকেরা আমায় বললো চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে যা, এখানে সমস্ত দেনা মিটে যাবে। সেখানকার ওই দাদা তখন বললো আমি কিডনি নেবো না, এত ঝামেলার মধ্যে আমি কিডনি নেবো না। আমার বাড়ি ঘরদোর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল, সব কিছু নিয়ে চলে গেছে।
এই ঘটনার পর ওই দম্পতি অন্যত্র থাকতে শুরু করেন। অভিযোগ, সেখানেও অভিযুক্ত মহিলারা গিয়ে ঝামেলা শুরু করে, বাড়ি ও ঘরের যাবতীয় আসবাবপত্র ভাঙচুর করে।
40,000 করে তিনটে লোন আছে, 40,000 টাকা করে, 60,000 টাকা করে, আবার একটা আছে 30,000 টাকা।
আপনাকে কি কোনো টাকাই দেয়নি?
কিছুই দেয়নি।
আপনারা থানায় লিখিত অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, সবই তো এতে লেখা আছে।
যেটা জানা যাচ্ছে লিপিকা সাঁতরার বাড়ি ভাঙচুর হয়ে লুট হয়েছে, কি
লুট হয়েছে, ভাঙচুর হয়েছে, বাড়িতে যা
হ্যাঁ,
বলবেন?
ছিল।
আপনারা কিছু জানেন এই বিষয়ে?
বলেছিল যে তোমরা ও আসেনি যখন তোমরা এ করো, এক কাজ করো, ওটা ভেঙে ওরা সব যা আছে নিয়ে নিয়ে যাও, এরম বলেছিল।
কারা থানা বলেছে?
হ্যাঁ, থানায় বলেছে।
এই ঘটনার পরে লিপিকা সাঁতরা নামে মহিলা জগৎবল্লভপুর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সাধারণ মানুষের আর্থিক অবস্থা খারাপ হয়েছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে ঋণ পরিশোধে কিডনি বিক্রির কথা পর্যন্ত চিন্তা ভাবনা করতে হচ্ছে গরিব মানুষকে। News time.
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, ইরাকে আটকে 12 জন পরিযায়ী শ্রমিক, তাদের ভিসা শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের আটকে রাখা হয়েছে এবং খাবার দেওয়া হচ্ছে না, বেতন দেওয়া হচ্ছে না, বাড়ি ফিরতে চাইলে তাদের মারধর করা হচ্ছে এমনটাই অভিযোগ। এবং বাড়ি ফেরার আবেদন জানিয়ে তারা একটি ভিডিও পোস্ট করেছে। ভিডিও সামাজিক মাধ্যমে তারা একটি ভিডিও পোস্ট করেছে। ইতিমধ্যে ইরাকে আটকে বাংলার 12 জন পরিযায়ী শ্রমিক।
কাজ করতে গিয়ে আজকে পরিযায়ী শ্রমিকরা প্রত্যেকেই দক্ষিণ 24 পরগনার বাসিন্দা। 2023 সালে ফেব্রুয়ারিতে ইরাকে তারা কাজের জন্য যান। ভিসা শেষের পরেও তাদেরকে আটকে রাখা হয়, বেতন ও খাবার দেওয়া হচ্ছে না বলে এমনটাই কিন্তু অভিযোগ। বাড়ি ফিরতে চাইলে মারধরের অভিযোগ। বাড়ি ফেরার আবেদন জানিয়ে একটি ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। ইরাকে আজকে বাংলার 12 জন পরিযায়ী শ্রমিক কাজ করতে গিয়ে আজকে পরিযায়ী শ্রমিকরা প্রত্যেকেই দক্ষিণ 24 পরগনার বাসিন্দা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। 2023-এ তারা ফেব্রুয়ারিতে ইরাকে কাজে যান। আর এই বিষয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এই বাড়ির তরফ থেকে অর্থাৎ যারা আটকে রয়েছেন, যে 12 জন পরিযায়ী শ্রমিক তারা আটকে রয়েছেন, তাদের পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, পরিবারের সদস্যরা তারা যথেষ্ট আতঙ্কিত। তারা দাবি করছেন যে তাদের পরিবারের লোকজনকে ইরাকে বর্তমানে আটকে রাখা হয়েছে, তাদের পাসপোর্টের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু সেই সত্ত্বেও তাদেরকে বাড়ি ফিরতে দেওয়া হচ্ছে না। তারা বাড়ি ফিরতে চাইলেই তাদেরকে বেধড়ক মারধর করা হচ্ছে, তাদের আটকে রাখা হচ্ছে, তাদেরকে খেতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই ধরনের শারীরিক ও মানসিক অত্যাচার কিন্তু তাদের উপরে চলছে। নতুন করে তাদের যে ভিসা মেয়াদ বাড়ানো সেটাও তারা করতে দিচ্ছেন এবং এইভাবেই তাদেরকে কার্যত ইরাকে আটকে রাখা হয়েছে। এবং এই বিষয়ে তারা স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সুরাহা হয়নি। তারা চাইছেন এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি কোনো রকম হস্তক্ষেপ করেন তাহলে তাদের যে সমস্ত পরিবারের লোকজন আটকে আছে তারা উদ্ধার হতে পারবে।
ধন্যবাদ প্রসেনজিৎ। এই বিষয়ে আটকে পড়া যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা একটি ভিডিও পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায় এবং সেই ভিডিওটা আপনাদের দেখাবো।
নমস্কার ভাই, আমি ইরাকে আছি। এখানে মানে ইউপি, বিহার, আন্ধ্রা, তেলেঙ্গানা সব মাদ্রাজি, মানে প্রায় 4-5 স্টেটের লোক এখানটায় ফেসে আছে। এবার আমার কাকদ্বীপ থানা, এই নামখানা, আমাদের এখানে 15 লোক মতন আমার বাঙালি আছি টোটাল। মানে আসছি আজকে 3 বছর, আমাকে পাসপোর্ট শেষ হয়েছে, পাসপোর্ট লাগাইনি, রেনুয়াল করাইনি, ভিসা শেষ হয়েছে, ভিসা লাগাইনি, মেডিকেলের কোনো ব্যবস্থা নেই, তারপর খাওয়া দাওয়া ঠিক নেই। আজকের 7-8 মাসের স্যালারি ফেসে আছে ভাই। আমানকে এটি যে কোনো ঘরে ছাওয়া যাওয়ার কথা কইলে মা ধর বিভিন্ন রকমের পেশার দাটে, এটি আমাকে টোটালি ছাড়েনি ভাই। এর তরে মানে মমতা ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করবো ভাই, তোমার কাছে রিকোয়েস্ট করবো, যে কোনোভাবে যে কোনো পর্যায়ে আমাকে এখানটায় ঝান বেচেলে আমাকে এখান দিয়ে যাও, নাহলে আমাদের এখানে সব মরা পচা সব এক সমান হয়ে আছে, খাওয়া দাওয়া কিছুই নেই, সব এইভাবে পড়ে আছি। মা মরে যায়, বাপ মরে যায়, ছেলে মরে যায়, কোনো কথাই শুনেনি এখানটা। তোমার কাছে ভাই রিকোয়েস্ট, হাজার হাজার রিকোয়েস্ট, মানে এত লোক আছি, কত লোক আছি তোমার দেখো, মানে কোনো রাস্তা খুঁজে পাইনি। আর আমাকে এখানটায় এমন জায়গায় ঢুকাইছে, আজকে 3 বছর হইতে আমাকে কোনোদিন কিছু বার করেনি পর্যন্ত। এই করে ভাই তোমাকে জানাই রিকোয়েস্ট, তুমি মোটামুটি এখান থেকে যে কোনো পর্যায়ে আমাকে বার করে নিয়ে যাও মোটামুটি।
আপনারা জানেন যে বৃষ্টির জমা জলে একাধিক মানুষের প্রাণহানি হয়েছে এবং বিদ্যুৎপৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই সিএসসির কাছে রিপোর্ট তলব করেছে Kolkata হাইকোর্ট। শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে, Kolkata পুরসভার কাছেও রিপোর্ট তলব করেছে Kolkata হাইকোর্ট। মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের কি অবস্থান, রাজ্যকে তার অবস্থানও জানাতে হবে, এমনটাই নির্দেশ আদালতের। 7ই নভেম্বর মামলার পরবর্তী শুনানি। বৃষ্টির জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, সিএসসির কাছে রিপোর্ট তলব Kolkata হাইকোর্টের। শহরে নিকাশি ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে, Kolkata পুরসভার কাছেও রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের কি অবস্থান, এমনটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ আদালতের তরফ থেকে এমনটা জানতে চাওয়া হয়েছে এবং রাজ্যকে তার অবস্থানও জানাতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। 7ই নভেম্বর পরবর্তী শুনানি মামলার। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, সিএসসির কাছে রিপোর্ট তলব করেছে হাইকোর্ট, পাশাপাশি Kolkata পুরসভার কাছেও রিপোর্ট তলব। প্রিয়াঙ্কা।
একেবারে দেখো, শুধু সিএসসির কাছে নয়, রাজ্য এবং Kolkata পুরসভার কাছেও কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি অপূর্ব সিনহার রায়ের ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু এই রিপোর্ট চাওয়া হয়েছে। এবং তুমি জানো যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে 9 জনের যে মৃত্যু হয়েছিল এবং সেই মৃত্যুর পরে কিন্তু স্বতঃপ্রণোদিত মামলা হয় Kolkata হাইকোর্টে। এবং সেখানে আজকে যেখানে দেখা গেল যে বিচারপতি তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে রিপোর্ট জমা দিতে হবে, ক্ষতিপূরণ ও ক্যানেল সংস্কার সংক্রান্ত বিষয়ে রিপোর্ট দেবে রাজ্য এবং পাশাপাশি নিকাশি নিয়ে কি পদক্ষেপ সেটা কিন্তু জানাবে পুরসভা। এবং একই সঙ্গে বিদ্যুৎ পৃষ্ঠ কেন হয়েছে সেই বিষয়ে কিন্তু সিএসসি রিপোর্ট দেবে, এমনটাই জানানো হয়েছে Kolkata হাইকোর্টের তরফ থেকে। এবং 7ই নভেম্বর সেই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে Kolkata হাইকোর্টের বিচারপতির তরফ থেকে এবং ওই দিনই মামলার পরবর্তী শুনানি। স্বপ্না।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আর এই বিষয়ে কি বলছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও অধীর রঞ্জন চৌধুরী?
এই রিপোর্টই তলব করে, কিছু করে না, কিছু হবে না। আমি Kolkata হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি, যারা ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন না।
Kolkata র বুকে যা হয়েছে এবং যা হচ্ছে তাতে বাংলায় আমরা মধ্যযুগে বাস করছি না আধুনিক যুগে বাস করছি তা নিয়ে ধন্দ জাগে। বৃষ্টি হলে জল জমবে ঠিক আছে, বন্যা পরিষেবা ঠিক আছে, কিন্তু এইভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একের পর এক মানুষের মৃত্যু মিছিল আমাদের সকলকে অবাক করে দিয়েছে এবং এই সরকারের চূড়ান্ত ব্যর্থতাকে, এই সরকারের নগ্ন প্রশাসনকে আজকে মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে। এই সিইএসসি পশ্চিমবঙ্গে বাণিজ্য করার জন্য কোটি কোটি টাকা তৃণমূল পার্টিকে ঘুষ দেয়, আমি দায়িত্ব নিয়ে বলছি। তৃণমূল পার্টিকে, তৃণমূল সরকারকে ঘুষ দেওয়ার বিনিময়ে সিইএসসি Kolkata র বুকে একচ্ছত্র রাজত্ব করছে। অন্য কোনো বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাকে পশ্চিমবঙ্গে সস্তায় বিদ্যুৎ দিতে পারবে কিনা তার জন্য কোনো টেন্ডারের আহ্বান করছে।
নিউ টাউনে ডিবি ব্লকের পুজো উদ্বোধন, আর পুজো উদ্বোধন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মহিলা ঢাকিদের উপহার বোসের, শিশুদের সঙ্গে সময় কাটান রাজ্যপাল, শিশুদের চকলেট উপহার দেন বোস। নিউ টাউনে ডিবি ব্লকের দুর্গাপুজো উদ্বোধন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
আপনাদের সবাইকে জানাই দুর্গাপুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন মা দুর্গার চরণ তলে নিজেদের সমর্পণ করি। এই হলো সময়, এই সেই মুহূর্ত মা দুর্গা শরণা পন্ন হওয়া, দুষ্টে দমন ও শিষ্টে পালন, এই আদর্শে রেখিত হওয়া। ওম শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগী হৃদয়ানগম্যম বন্দে বিষ্ণুম ভয়হরম সর্বলোকৈকনাথম। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দেবী নারায়ণী নমস্তুতে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
দেবীপক্ষে রেকর্ড বৃষ্টিতে বেসামাল কুমোরটুলি, ঘুম উড়েছে মৃৎশিল্পীদের। নির্দিষ্ট সময়ের আগে কাজ শেষ করা বড় চ্যালেঞ্জ তাদের। এখনো পর্যন্ত নির্দিষ্ট সময়ে প্রতিমা মণ্ডপে তৈরি হয়নি শেষ কাজ, তাই নাওয়া খাওয়া ভুলে ব্যস্ত কুমোরটুলি।
দেবীপক্ষে রেকর্ড বৃষ্টিতে বেসামাল কুমোরটুলি। সোমবারের 5 ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন হয় গোটা Kolkata, যার প্রভাব পড়েছিল কুমোরটুলিতেও। অন্যান্য বছরের তুলনায় এবারে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। শিল্পীদের দাবি, এর আগে এমন বৃষ্টিপাত তারা কখনো দেখেনি। বৃষ্টিপাত হলেও কখনো তাদের প্রতিমা তৈরি করার জায়গায় জল ঢোকেনি। তবে এবছর পুরো এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। অন্য বছর এই সময়ে প্রতিমা মণ্ডপে ঢুকে পড়ে। এখন দ্রুত দুর্গা প্রতিমা শুকিয়ে নির্মাণ শেষ করাই বড় চ্যালেঞ্জ মৃৎশিল্পীদের কাছে। অনেক প্রতিমা জলে ধুয়ে গিয়েছে। বৃষ্টির জলে যাতে আর ক্ষতি না হয় তার জন্য প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে প্রতিমা।
পরশু দিনকে এই জল বৃষ্টি হয়েছিল না, তাতে কিন্তু সত্যি কথা আমি নিজে বলছি, আমাদের দুটো ঘরে এক হাঁটু করে জল হয়েছে এবং ঠাকুরগুলো গলে গেছে। সত্যিকার ঘটনা। কিন্তু যারা গোডাউন রেখেছে তাদের প্রত্যেকেরই ক্ষতি হয়েছে। আর সেই হিসেবে কাজ কিন্তু আমাদের বসিয়ে দিয়েছে। রাত্রি দুটোর থেকেই কাজ বন্ধ হয়ে গেছে। দুটো থেকেই কাজ বন্ধ হয়ে সকাল পর্যন্ত কোনো কাজ হয়নি, আর এমনকি বেলা 12টা পর্যন্ত। তা জল ছেঁচে জল বের করে দিয়ে তারপরে যদি কাজ এলো, বিশাল যাকে বোঝায়, আর গায়ে কত জোর নেই, কাজ করতে ইচ্ছে করছে না, পার্টিকে যে লাঞ্ছনা খাচ্ছি, এরম ব্যবস্থা করেছে। এখন মোটামুটি সে হয়নি বলে তাদের কাছে রিকোয়েস্ট করে সময় চেয়েছি।
টাইমে প্রতিমা পৌঁছানো সম্ভব হচ্ছে না।
যদি বা দিচ্ছে, এখন কাঁচা নেবো কেন, কাঁচা কোত্থেকে দেবো আমরা বাগান?
এখনো পর্যন্ত নির্দিষ্ট সময়ে প্রতিমা মণ্ডপে পৌঁছতে পারেনি শিল্পীরা। এমনকি যে প্রতিমাগুলো মণ্ডপে পৌঁছে গিয়েছিল, বৃষ্টির কারণে তার সাজ নষ্ট হয়ে গিয়েছে। সেসব আবার নতুন করে ঠিক করার দায়িত্ব রয়েছে।
বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে এবং সেখানে আমাদের পরিশ্রমটা দ্বিগুণ হয়ে গেছে। প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে আমাদের তখন ঠাকুর সাজাতে হয়, কেন সবারই উদ্বোধনের সময় থাকে। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষতি হয়েছে এবং কাজের পরিধিটা ব্যাপকভাবে বেড়ে গেছে। এবং যারা সাজপত্র নিয়ে গেছে, অনেক সাজপত্র তারা প্যান্ডেলে রেখেছিল, তারাও বুঝতে পারেনি, অনেক সাজপত্র জলে নষ্ট হয়ে গেছে, সেগুলো আমাদের ঠিক করতে হচ্ছে। মানে আমাদের চরম দুর্দশার মুখে পড়তে হয়েছে।
শত বাধার মুখেও এখন ব্যস্ততা কুমোরটুলিতে। নির্দিষ্ট সময়ের আগেই সমস্ত মাতৃ প্রতিমা মণ্ডপে পাঠানোই মৃৎশিল্পীদের কাছে বড় চ্যালেঞ্জ।
একদিকে যেমন তা প্রতিমা কখন পৌঁছাবে মণ্ডপে তা নিয়ে চিন্তার হাত তাদের মাথায়, এবং তার পাশাপাশি যে মূল্যে তারা প্রতিমা তৈরি করেছেন তার থেকে আরও বেশি মূল্যে কিন্তু তাদের প্রতিমা ঠিক করার কাজ করতে হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন শিল্পীরা। অর্থাৎ 5 ঘন্টার বৃষ্টিতে কিন্তু একেবারে কুমোরটুলির শিল্পীদের বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে প্রতিপাত্র report, news time Bangla, Kolkata.